হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। বেশ কয়েকদিন পরে আবারও নতুন একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রোডাক্টগুলো দেখানোর আগে আপনাদের সবার সাথে একটু শেয়ার করি আমাদের পেমেন্ট সিস্টেম নিয়ে। আপনাদের যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ভিডিওতে দেওয়া আমার যে নাম্বার আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, অথবা আমার ফেসবুক পেজ হোম হ্যাভেন আছে, ওখানে আপনারা যোগাযোগ করতে পারেন ইনবক্সে, অথবা দেখা যাচ্ছে ওই নাম্বারটাতে কিন্তু আপনারা ফোন দিয়ে সরাসরি কথা বলে প্রোডাক্টগুলো নিতে পারবেন। অনেক আপুরা আছেন নাম ঠিকানা দিতে গেলে হয়তো একটু আনইজি ফিল করেন, সবার উদ্দেশ্যে আমি বলছি, যারা মনে হবে নাম ঠিকানা পাঠানোটা ঝামেলা মনে হচ্ছে সরাসরি আমাকে ফোন দিয়ে বললে আমি ওই অ্যাড্রেসে পাঠিয়ে দিব। আর আমাদের কিন্তু কোনো প্রোডাক্টের অগ্রিম কোনো টাকা আমরা নিয়ে থাকি না, একটা টাকাও কিন্তু বিকাশ বা নগদ বা কোথাও কিন্তু আমরা আগে অ্যাডভান্স নিই না। প্রতিটা প্রোডাক্ট আপনারা হাতে নেবেন, হাতে নেওয়ার পরে তারপরে ডেলিভারি ম্যানকে বুঝে তারপরে টাকাটা দিবেন। তো আমার কাছে মনে হয় ডেলিভারি সিস্টেম নিয়ে আপনাদের আর কোনো সমস্যা নাই। আর আমাদের কিন্তু একদম সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। তো আশা করছি আপনারা কিন্তু বুঝতে পারছেন। তো আজকে ভিডিও শুরুতেই প্রথম যে নতুন প্রোডাক্টটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই যে আমাদের কাছে কিন্তু এক হাজার এমএল এর অয়েল জারটা অ্যাভেলেবেল হয়েছে। অনেক আপুরা কিন্তু বলেছেন আপু এক হাজার এমএল অয়েল জারটা অ্যাভেলেবেল করেন, তো সবার উদ্দেশ্যে আজকে ভিডিও শুরুতেই দেখিয়ে দিলাম। তো এটার প্রাইস থাকছে এগারোশো পঞ্চাশ টাকা করে। আর এই যে সাতশো এমএল যে অয়েল জারটা এটা থাকছে এক হাজার টাকা করে। তো আসলে আমি প্রত্যেকটা পেজ থেকে ভিডিও শুরুতেই বলছি দামটা কিন্তু যথেষ্ট কমিয়ে দেওয়ার চেষ্টা করি। অনেকের একটু কনফিউশন থাকে যে আপু আপনার পেজে কি দাম বেশি কিনা, তো আমি তাদের উদ্দেশ্যে বলছি প্লিজ আপনারা সবাই অন্যান্য পেজগুলো একটু ফলো করবেন, ফলো করলেই বুঝতে পারবেন। তো যাই হোক, যে প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে সেগুলোই দেখিয়ে দিচ্ছি। এই যে এই জারগুলো, এটা কিন্তু বড় সাইজের, তো এটার দাম থাকছে পাঁচশো টাকা। আর এই যে এটা হচ্ছে মিডিয়াম সাইজের, এটা থাকছে চারশো পঞ্চাশ টাকা। আর এই যে ছোট সাইজের এইটা থাকছে চারশো টাকা। আর এই যে এই ডিজাইনার কাবাব ট্রেটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, এবার অনেকগুলো আসছিল, তো যার জন্য আপনাদেরকে দিতে পারছি, মাঝে কিন্তু দিতে পারছিলাম না। আর এই যে ক্যাপসিকাম সেটটা, এই ক্যাপসিকাম সেটটা আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস হচ্ছে চারশো আশি টাকা করে। ছোট যে দুই পিসের ক্যাপসিকাম সেট ছিল সেটা কিন্তু শেষ হয়ে গিয়েছে। আর এই যে লিপ ট্রে বড়টা, মিডিয়ামটা, ছোটটা, এই ছোটটার দাম হচ্ছে একশো তিরিশ টাকা করে। এটা কিন্তু অনেক বেশি বড় না, বেশ ছোট আর কি, তো অনেক কিউট। এটার দাম হচ্ছে একশো তিরিশ টাকা। আর এই যে মিডিয়াম যেটা, এটার দাম হচ্ছে চারশো আশি টাকা। আর এই যে এটার দাম হচ্ছে এগারোশো টাকা। তো এটাতে এই লিপ ট্রেটা আসলে কয়েক পিস আছে, এজন্য এই মুহূর্তে কিন্তু এগারোশো টাকা করে এটা ছেড়ে দিচ্ছি, যারা নেবেন অর্ডার করতে পারবেন। আর এই যে ছোট টব, এটা কিন্তু ছয় ইঞ্চি, এটার দাম হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা করে, এটার দাম হচ্ছে দুইশো টাকা।
অর্গানিক বাটি হলুদ ছোট, এটার দাম হচ্ছে চারশো টাকা আর এটার দাম হচ্ছে ছয়শো টাকা। তো এই দুইটা নিতে পারবেন। আর এই যে ছোট্ট এইখানে দুটো এই যে বাটি আছে, এটা আসলে তিন পিসের সেট আসছিল, তো একজন আপু খুব রিকোয়েস্ট করেছিল, তার জন্য আর কি একজন আপুকে দিয়ে দিয়েছি। তো এই দুই পিস কিন্তু ছয়শো টাকা আপনারা কিন্তু নিতে পারবেন। আর এটার হচ্ছে তিন পিসের সেট, সম্ভবত কয়েক পিস আসার কথা আছে, যাদের অর্ডার ছিল আসলে পারে ইনশাল্লাহ তাদেরটা দিয়ে দিব। তো এই দুই পিস কিন্তু এভাবে আছে, এভাবে নিতে পারবেন। এটার দাম হচ্ছে ছয়শো টাকা। আর এই যে মিল্ক পট, মিল্ক পটটার দাম হচ্ছে একশো আশি টাকা, এটার দাম হচ্ছে একশো আশি টাকা। আর ইউশেপের বাটি, এটার দাম হচ্ছে একশো ষাট টাকা। আর এই যে স্কোয়ার কাবাব ট্রে, এটার দাম হচ্ছে বড় সাইজের, এটা হচ্ছে তিনশো আশি টাকা, এটা হচ্ছে যে একশো ষাট টাকা। আর এই যে ছোট্ট একটা এখানে এই যে এখানে চপিং বোর্ড আছে, এটার দাম কিন্তু দুশো টাকা করে। তো এটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে এখানে চিকন লম্বা কাবাব ট্রে, এটা কিন্তু আমাদের কাছে চার পিস অ্যাভেলেবেল আছে, যে কোনো চারজন আপুকে দিতে পারবো। এটার দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। আর এই যে পানির বোতল, এগুলার দাম হচ্ছে আটশো টাকা করে, এটাও আপনারা নিতে পারবেন। আর জুস জার, এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা করে। তো এটা অ্যাভেলেবেল আছে, এটা নিতে পারবেন। এখানে এই যে দেখতে পাচ্ছেন অয়েল জার, অয়েল জার কিন্তু পাঁচশো এম এল যেটা, এটার দাম হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। আর এই যে এখানে আছে তিনশো এম এল, তিনশো এম এলটাও কিন্তু অনেক সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন। তো এটার দাম হচ্ছে চারশো টাকা। আর এই যে জুস গ্লাস, জুস গ্লাসটা কিন্তু গত ভিডিও দেখার পরে অনেক আপুরা, অনেক মামনিরা নিয়েছেন, তো অনেক ভালো ভালো রিভিউ দিয়েছেন। তো আপনারা কিন্তু এটা পেয়ে যাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকা করে। এটা কিন্তু অলরেডি দাম বেড়ে গিয়েছে, তো আমার পেজে আগের রেটটাই কিন্তু আছে, এটা পাঁচশো পঞ্চাশ টাকা করে। আর এখানে যে ব্লু কালারের যে সুগার পটটা আছে, এটার দাম হচ্ছে তিনশো বিশ টাকা করে, এটা আপনারা নিতে পারবেন। এই যে এটা, এটা হচ্ছে তিনশো বিশ টাকা করে। আর এখানে এই যে মিল্ক পট একটা আছে, মিল্ক পট, এটার সঙ্গে ম্যাচিং করা, এটাও কিন্তু তিনশো বিশ টাকা করে। তো এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। আর এই যে দাগ দাগ ভেতরে একটু, এই কারি বাটিটা দুশো পঞ্চাশ টাকা করে। নৌকা বাটি টোটাল আর তিন পিস অ্যাভেলেবেল আছে আমাদের কাছে এই মুহূর্তে, পরবর্তীতে কিন্তু আপাতত আমরা নৌকা বাটিটা দিতে পারবো না। তো এটার দাম হচ্ছে তিনশো আশি টাকা। নাস্তার প্লেট, এটার দাম হচ্ছে দুশো পঞ্চাশ টাকা। কাপ পিসের সেট, এটা হচ্ছে দুশো টাকা। তো দুই পিসও নিতে পারবেন, এক পিসও নিতে পারবেন, ছয় পিসও নিতে পারবেন, যার যেভাবে সুবিধা সেভাবে নিতে পারবেন। আর এই যে ডেজার্ট ডিশ, এগুলো কিন্তু আমরা অনেক বেশি কার্টুন কার্টুন স্টক করেছিলাম, আলহামদুলিল্লাহ অনেক আপুদের দিয়েছে, আরও কিছুদিন হয়তো দিতে পারবো। তো এটার দাম কিন্তু দুইশো চল্লিশ টাকা। তো একজন আপু ফোন করে বলছিলেন যে আপু এটার মধ্যে আমি ডাউল রাখি, ডাউল রাখলে পরে ঢালতে সুবিধা হয়, পড়ে না, চামিচ দেওয়া লাগে না। তো আসলে এইটা আমি যতবার সেল করছি, নতুন নতুন এক এক আপুরা এক এক একভাবে ব্যবহার করে, এটা শুনে একটু মাঝে মাঝে ভালোই লাগে। তো যাই হোক, এই যে এখানে দেখতে পাচ্ছেন কেটলিটা, এই কেটলিটা কিন্তু আমার পেজের একদম শুরু থেকে আছে আলহামদুলিল্লাহ।
এটার দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। আর একদম এই যে রাউন্ডের মধ্যে এটা এটা ট্রে হিসাবেও ব্যবহার করতে পারবেন, যে কোনো ফুলদানির নিচেও কিন্তু দিতে পারবেন, যে যেভাবে ব্যবহার করতে চান না কেন। এটার দাম হচ্ছে দুইশো বিশ টাকা। স্পুন রেস্টার এই যে এই ডিজাইনেরটা এটা পেয়ে যাচ্ছেন, এটার প্রাইস হচ্ছে তিনশো দশ টাকা করে। আর এই যে সাদা জার, সাদা জার এখানে শুধু আমাদের একটা জারই কিন্তু সিরামিকের মধ্যে আছে, এটার দাম হচ্ছে তিনশো আশি টাকা। আর এই যে টপ দেখতে পাচ্ছেন কালারফুল টপ, এইগুলো হচ্ছে তিনশো বিশ টাকা করে। তো দুটো কালারের মধ্যে কিন্তু অ্যাভেলেবেল আছে, এই যে একটা সাদার মধ্যে আর এই যে এটা এই যে ব্লুর মধ্যে। আর এই যে এটা হচ্ছে ডাল বাটি, ডাল বাটিটা কিন্তু আমাদের কাছে বেশ কয়েক পিস আছে, এটা নিতে পারবেন। এটা হচ্ছে অনেক সুন্দর, তো একদম ডিজাইনটা কিন্তু অনেক ইউনিক। এটার দাম হচ্ছে তিনশো আশি টাকা। তো এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই কেটলিটা নিয়ে আমি বলবো এটা সাইজে কিন্তু খুব বেশি বড় না, কিন্তু অনেক সুন্দর, কিউট। একজন দুইজন বা সর্বোচ্চ তিনজন হয়তো সুন্দর মতো করে বসে কিন্তু চা খেতে পারবেন। আমার কাছে অনেক বেশি ভালো লাগছে এই কেটলিটা। তো আসলে আমি এতদিন খেয়াল করিনি, আজকে যখন প্রোডাক্টটা শেয়ার করছিলাম তখন অনেকবার করে ধরে ধরে দেখছিলাম, আমার কাছে খুব বেশি ভালো লাগছিল। ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। তো এটা দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। পেস্তা বাটি, ভেতরটা কিন্তু একটু অফ হোয়াইট টাইপের, একটু অ্যাশ অ্যাশ টাইপের, আপনারা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। এটা দাম হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এইটা সম্ভবত একশো ষাট না আশি এরকমই হবে। তো যাদের লাগবে তারা কিন্তু নিতে পারবেন। এটা ভর্তা টর্তা সার্ভ করার জন্য খুবই ভালো এই বাটিটা। আর যারা একদম প্লেনের মধ্যে চাচ্ছেন তারাও কিন্তু এটা নিতে পারবেন। এই বাটিটাও কিন্তু অনেক সুন্দর, স্যুপ টুপ দেওয়ার জন্য অনেক ভালো। আর এই যে ছোট্ট, এটাও ভাজি ভর্তার জন্য অনেক ভালো, এক একটা এক এক ডিজাইনের মধ্যে। এটার দাম হচ্ছে একশো আশি টাকা করে। আর এই যে এখানে কালারফুল বাটি আছে লেমন কালারের, এইটা কিন্তু শুধুমাত্র একটা কালারই অ্যাভেলেবেল আছে। গত ভিডিওতে বলেছিলাম যে পেস্ট কালারের দুটো আছে আর লেমন কালারের, তো আজকে কিন্তু বলছি পেস্ট কালারেরটা অলরেডি শেষ, শুধুমাত্র এই লেমন কালারের বাটিগুলো আছে। আর এগুলো কিন্তু অনেক বড়, রেগুলার দেখাচ্ছে কয়েকজনের রাইস সার্ভ করার জন্য ভালো, আবার বেশি গেস্ট আসলে কিন্তু তরকারির জন্য অনেক ভালো। তো আজকে কিন্তু অনেকগুলো প্রোডাক্ট দেখালাম এখানে, এই যে দেখতে পাচ্ছেন। আর এই যে ফুল, ফুল কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, তবে কয়েকদিনের মধ্যে আমাদের ইনশাল্লাহ ফুলগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর এই যে ফুলের টব, এই ফুলের টব কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস মাত্র পাঁচশো টাকা করে। এটা কিন্তু দশ ইঞ্চি হাইটে আছে। কেউ যদি মাপটা জানতে চান এজন্য বলে দিলাম। বড় ফুল থেকে শুরু করে ছোট ফুল, অনেক ফুলের কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল হয়েছে। আমাদের এই মুহূর্তে আসলে প্রোডাক্টগুলো বাইরে থেকে যখন আসে খুলতে একটু টাইম লাগে, তো যার জন্য দেখাতে পারলাম না। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে ফুলের যতগুলা কালার আছে ততগুলা দিয়ে দিব। আর ভিডিও যদি দিতে দেরিও হয় তবুও কিন্তু আমার কমিউনিটিতে অথবা দেখা যাচ্ছে আমার ফেসবুক পেজে আমি ভিডিও দিয়ে দিব, আপনারা ওখান থেকে দেখে নিতে পারবেন। আর এই যে দেখতে পাচ্ছেন স্পুন রেস্টার কিন্তু আমাদের এই ডিজাইনেরটা গত ভিডিওতে বলেছিলাম যে দশ বারো পিস আছে, আবার কিন্তু স্পুন রেস্টার অ্যাভেলেবেল হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, আসলে এইগুলো সবসময় পাওয়া যায় না, তো যখন আসে আমার কেন যেন এই প্রোডাক্টগুলো আসলে খুব বেশি ভালো লাগে। আপুরা চেলে দেখাচ্ছে, আমি তখন দিতে পারি। তো এখানে কিন্তু ছত্রিশ পিস আসছিল, তার মধ্যে এক কার্টুনের মধ্যে কয়েকটা অলরেডি যে আপুরা চেয়েছিলেন বা দেখাচ্ছে যে এর মাঝে যারা অর্ডার করেছিলেন তাদের কিন্তু দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু এভাবে করে আছে। তো এখানে কিন্তু ফুল এক কার্টুন স্পুন রেস্টার আছে। তো আপনারা কিন্তু এই মুহূর্তে এগুলো অ্যাভেলেবেল আছে, আপনারা অর্ডার করতে পারবেন। এগুলোর দাম হচ্ছে প্রত্যেকটা তিনশো বিশ টাকা করে। এই যে দেখতে পাচ্ছেন এখানে যে আমাদের যে বাস্কেটগুলো রুটি রাখার ঝুড়ি, অনেকেই হয়তো ভাবেন আমি যেহেতু রুটি পরোটা রাখি, ভাবেন যে আপুরা যেটা রুটি পরোটা রাখার ঝুড়ি। তো আমি প্রত্যেকটা কিন্তু সাইজ বলে দিচ্ছি। এটা হচ্ছে আট ইঞ্চি, আট ইঞ্চির একটু বেশি, কিন্তু আমি আট ইঞ্চি বলবো। তো এটা কিন্তু একদম ট্রের যে মাপটা বা উপরের মাপটা কিন্তু আট ইঞ্চি, এটা আট ইঞ্চি, এটা নয় ইঞ্চি, আর এটা কিন্তু সাড়ে তেরো ইঞ্চি। তো আপনাদের যার যেটা লাগবে নিতে পারবেন। আমি প্রত্যেক আপুদের বলবো এটা কিন্তু রোজার মধ্যে ব্যবহার করার জন্য খুবই ভালো। আর এইটা রেগুলার ব্যবহার করার জন্য এইটা অথবা দেখাচ্ছে এইটা, যার যেটা ভালো লাগবে ডিজাইনটা সে কিন্তু সেটা নিতে পারবেন। তো এগুলোর দাম কিন্তু মাত্র আটশো পঁচানব্বই টাকা করে, আর এটার দাম হচ্ছে তেরোশো আশি টাকা করে। তো যার যেটা লাগবে আপনারা কিন্তু অবশ্যই অর্ডার করতে পারেন। মোটামুটি অনেক প্রোডাক্ট কিন্তু আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। আসলে ভিডিওগুলো দিতে গেলে কিন্তু বেশ একটু লেট হয়ে যায়, নিয়মিত কিন্তু এখন ভিডিও দিতে পারছি না। আর আপনাদের সাথে আজকের ভিডিওর মাধ্যমে একটা কথা বলি, আমার ক্লথিংয়ের ভিডিও আসবে, আজকেও আসতে পারে, আবার দেখা যাচ্ছে আগামীকাল থেকেও আসতে পারে। তো আমি আপনাদের সবার কাছেই বলছি, সিরামিক বিজনেসে যেভাবে আপনাদের সাপোর্টে আমি এগিয়ে যাচ্ছি, ইনশাল্লাহ ক্লথিংয়েও এগিয়ে যাবো। আপনারা সবাই দোয়া করবেন। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।